আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গত ভিডিওতে রাশিয়ার Government Scholarship নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, কিভাবে আবেদন করতে হবে, কি কি সুযোগ সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে, আবেদনের সময় এবং কাগজপত্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যারা এখনও পর্যন্ত প্রথম ভিডিওটি দেখেননি বা প্রথম পর্বটি দেখা হয়নি, তারা অবশ্যই সেই পর্বটি দেখে ফেলুন, কারণ আজকে আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব এবং গত ভিডিওতে অনেক কিছুই আমি বলেছিলাম যেটা এই ভিডিও অর্থাৎ আজকের ভিডিওর সাথে রিলেটেড, তাই আগের ভিডিওটি না দেখলে আজকের অনেক কিছুই হয়তোবা আপনি বুঝতে পারবেন না। তাই আগের ভিডিওটি দেখার অনুরোধ করছি। আমার চ্যানেলে সার্চ করেই আপনি পেয়ে যাবেন এবং আমি চেষ্টা করব এটার লিঙ্কও এটার সাথে অ্যাড করে দেওয়ার জন্য বা উপরে আই বাটনও পেয়ে যাবেন। বন্ধুরা, আবেদন করার বেশ কয়েকটি ধাপ রয়েছে, আমরা ধাপে ধাপে আলোচনা করব। আবেদন করার আগে ডকুমেন্টসগুলো গুছানোটা খুবই জরুরি। গত ভিডিওতে আলোচনা করেছিলাম কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে, সেই ডকুমেন্টসগুলো গুছিয়ে তারপর আবেদন করতে আপনার বসতে হবে। বন্ধুরা, আবেদনটি শুরু করার আগে আমরা এর আগে জেনে নিব রাশিয়ার গভর্নমেন্ট স্কলারশিপে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে রাশিয়ার কালচারাল সেন্টারের অফিসিয়াল ওয়েবসাইটে, সেটাই আপনারা এক নজর দেখে নিই, তাহলে আরও বিস্তারিত বা বেসিক ইনফরমেশন আমরা জেনে নিতে পারবো। বন্ধুরা, এটা হচ্ছে Russia house in Dhanmondi Dhaka, এটা হচ্ছে তাদের অফিসিয়াল একটি পেজ। এই পেজটা যদি আমরা ওপেন করি, নিচের দিকে পনেরোই সেপ্টেম্বর একটি পোস্ট করেছিলেন তারা। আমরা এখন বিজ্ঞপ্তিটা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, বলা হয়েছে রাশিয়ার Government Scholarship এবং এইটা মূলত bachelor, masters degree, residency and P H D program, অর্থাৎ সকল প্রোগ্রামের জন্যই তারা অফার করছে। আবেদন করার জন্য এই লিঙ্কে যেতে হবে। আমি লিঙ্কের অ্যাড্রেসটা প্রথম কমেন্টে দিয়ে দিব। এছাড়াও আপনারা এই ওয়েবসাইটে আসলেও বা পেজে আসলেও জানতে পারবেন। আবেদন করার ডেডলাইন দেওয়া হয়েছে পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত, একটা লম্বা সময় দেওয়া হয়েছে। আবেদন করার জন্য যথেষ্ট ভালো সময়, আপনার প্রিপারেশন নিয়ে কাগজপত্র তৈরি করে সাবমিট করার জন্য যথেষ্ট সময়। এরপর এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন বলেছে। প্রথমত বলেছে যে আপনার যত এডুকেশনাল ডকুমেন্টস রয়েছে সেটা অ্যাপোস্টাইলড হতে হবে অথবা অ্যাটাস্টেড হতে হবে ফরেন মিনিস্ট্রি অফ বাংলাদেশ থেকে। আমি চেষ্টা করবো অ্যাপোস্টাইল নিয়ে আলাদা একটা ভিডিও দেওয়ার। এছাড়াও আপনার ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন অ্যাপোস্টাইল করার, সেটা মাইগভ বিডি থেকে করতে হয়। এবং আপনার পাসপোর্ট দিয়ে আবেদন করতে হবে এবং পাসপোর্টের ভ্যালিডিটি কমপক্ষে আঠারো মাস থাকতে হবে যখন আপনি রাশিয়াতে পৌঁছাবেন। যেহেতু এবার সেপ্টেম্বর থেকেই আবেদন কার্যক্রম শুরু হয়েছে, তার মানে অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ দুই বছরের বেশি থাকতে হবে, কারণ যখন আপনি পৌঁছাবেন তখন আপনার পাসপোর্টের মেয়াদ আঠারো মাস ন্যূনতম থাকতে হবে। এছাড়া আপনার মেডিকেল সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং মেডিকেল সার্টিফিকেটের মধ্যে অবশ্যই আপনার hepatitis B, hepatitis C, T B যে টেস্ট রয়েছে সেটা নেগেটিভ থাকতে হবে এবং এইচআইভি অবশ্যই নেগেটিভ থাকতে হবে। এই টেস্টগুলো অবশ্যই আপনার মেডিকেল সার্টিফিকেটের মধ্যে থাকতে হবে এবং এগুলো যুক্ত করে দিতে হবে আবেদনের সাথে। এছাড়াও আপনার ডকুমেন্টসগুলো সব কিছু কমপ্লিট করে অনলাইনে আবেদন করার পর একটি খামে সকল ডকুমেন্টস নিয়ে এবং ফর্ম সহ আপনাকে চলে যেতে হবে রাশিয়া হাউস ইন ঢাকা ধানমন্ডিতে এবং সেখানে গিয়ে আপনার কাগজপত্র জমা দিতে হবে। কাগজপত্রের সাথে অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার পাসপোর্টের একটি কপি, অবশ্যই ফটোকপি, রিসেন্ট একটি ছবি প্রয়োজন হবে, রঙিন ছবি, মাপটাও এখানে দিয়ে দিয়েছে, এবং আপনার সকল এডুকেশনাল ডকুমেন্টসের কপি এবং সেটা অবশ্যই অ্যাটাস্টেড বা অ্যাপোস্টাইল হতে হবে। এবং এখানে আপনাদেরকে গিয়ে জমা এবং আপনাদের জমা দিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানাটা দেওয়া হচ্ছে ধানমন্ডির, এই ঠিকানাতে জমা দিতে হবে। অফিসিয়াল টাইম রবিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে চারটার মধ্যে। এবং আপনারা চাইলে তাদের সাথে ফোনেও যোগাযোগ করতে পারেন এবং তাদের সাথে যোগাযোগ করে এই স্কলারশিপের ব্যাপারে আরও তথ্য জেনে নিতে পারেন। এই হচ্ছে তাদের পুরো বিজ্ঞপ্তিটি। আশা করি মোটামুটি আপনার ধারণা হয়ে গেছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমি কি নিজে সরাসরি জমা দিব নাকি কাউ কারো মাধ্যমে পাঠানো যাবে, কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে? হ্যাঁ, কারো মাধ্যমেও পাঠানো যাবে, কুরিয়ারের মাধ্যমেও পাঠানো যাবে, তবে সরাসরি জমা দেওয়াটা ভালো। যাই হোক বন্ধুরা, আবেদন করার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর আমাদেরকে যেহেতু আমরা প্রথমবারের মতো আবেদন করছি তাই আমাকে রেজিস্টার অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। এখানে একটি তথ্য জানিয়ে রাখি, তাদের যে বিজ্ঞপ্তি সেখানে বলা হয়েছিল যে আপনি যেন আউটলুক অ্যাকাউন্ট অর্থাৎ মাইক্রোসফট আউটলুক অ্যাকাউন্টে একটা ইমেল করে তারপর আবেদন করে নিতে পারেন, এরকম একটি সাজেশন তারা দিয়েছিলেন। সো এখন অনেকেই প্রশ্ন করতে পারে আউটলুক অ্যাকাউন্টই লাগবে? আউটলুক অ্যাকাউন্ট ছাড়াও কিন্তু করা যায়, তবে আউটলুক অ্যাকাউন্টের কথা যেহেতু তারা সাজেস্ট করেছে তাই সেটা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনার লাস্ট নেম, ফার্স্ট নেম যেভাবে পাসপোর্টে রয়েছে, কান্ট্রি অবশ্যই বাংলাদেশ, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড একটি বসিয়ে দিবেন। এরপর এখানে একটি কোড রয়েছে, সেই কোডটি বসিয়ে দিয়ে I agree এই দুটি অপশনে টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর এবং রেজিস্টার অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেখানে একটি ভেরিফিকেশন লিঙ্ক চলে যাবে এবং সেটা আপনাকে ক্লিক করে আপনার ইমেলটা ভেরিফাই করতে হবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে আপনার ইমেলটি ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হওয়ার পর আপনি আবার এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন, আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। দেখুন বন্ধুরা, এখানে আপনার যখন ড্যাশবোর্ডে আসবেন তখন এখানে বেশ কিছু ইনফরমেশন দেখতে পাবেন। এখানে অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে পুরো একটি পিডিএফ রয়েছে, আপনি চাইলে এটা ডাউনলোড করে পড়ে নিতে পারেন। এছাড়া যেহেতু আপনি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষের জন্য আবেদন করছেন তাই এখানে ক্লিক করতে হবে, ক্রিয়েট নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। দেখুন বন্ধুরা, এখন থেকে আপনাকে বেশ কিছু ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে ফর্ম ফিল আপ করতে হবে, আপনার প্রেফারেন্স এবং অ্যাচিভমেন্টসগুলো শেয়ার করতে হবে, ডকুমেন্টস এবং আপনার ডকুমেন্টসটা ভেরিফিকেশনের জন্য সেন্ড করতে হবে। চলুন আমরা ধাপে ধাপে এই পুরো প্রসেসটা সম্পূর্ণ করে ফেলি।
এখানে মূলত আমাদের চারটি স্টেপে আমাদের এই অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হবে। প্রথম হচ্ছে ফর্ম। ফর্মে এখানে আমাকে প্রথমে একটি ছবি আপলোড করতে হবে, পার্সোনাল ডেটা দিতে হবে, তারপর বার্থ প্লেস দিতে হবে, যেভাবে আপনার পাসপোর্টে রয়েছে ঠিক সেভাবে দিতে হবে। তারপর আপনার ফ্যামিলি স্ট্যাটাস দিতে হবে, আপনি কি সিঙ্গেল বা মেরি। আপনি যদি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে সেই অপশনগুলো এখানে রয়েছে। এছাড়া আপনার সিটিজেনশিপ কোথায় সেটা অবশ্যই বাংলাদেশ দিয়ে দিবেন। যে একটি অপশন রয়েছে যে ভিসা ইনফরমেশন, এখানে অবশ্যই ভিসা রিকোয়ার্ড, ভিসা রিকোয়ার্ড এই অপশনটি ক্লিক করে আপনার দেশ এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব এবং এখান থেকে আপনি ভিসার জন্য কোথায় এম্বাসিতে ফেস করতে চান, চিটাগংয়ে নাকি ঢাকা, সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনার পাসপোর্টের যে ইনফরমেশন রয়েছে, অর্থাৎ পাসপোর্টের যে নাম্বার, ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেট দিতে হবে। পাসপোর্টে যেভাবে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের তথ্যগুলি রয়েছে সব এখানে দেখে দেখে লিখে দিতে হবে। মনে রাখবেন যেই অপশনগুলোর মধ্যে স্টার চিহ্ন রয়েছে এগুলো অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে। এডুকেশন ইনফরমেশন, অর্থাৎ লাস্ট যে এডুকেশন কমপ্লিট করেছেন সেটা আপনাকে দিতে হবে। অর্থাৎ বলা হয়েছে কারেন্ট লেভেল, অর্থাৎ আপনি যদি অনার্সের জন্য আবেদন করে থাকেন তাহলে অবশ্যই এইচএসসি পর্যন্ত তথ্য দিতে হবে, অর্থাৎ এইচএসসির তথ্যটা দিতে হবে। আপনি যদি মাস্টার্সে আবেদন করে থাকেন তাহলে অনার্স এর তথ্যটা এখানে দিতে হবে। আপনি যদি পিএইচডিতে আবেদন করে থাকেন তাহলে মাস্টার্স অর্থাৎ লাস্ট ডিগ্রিটা অবশ্যই আপনাকে এখানে মেনশন করতে হবে। এখানে অপশন রয়েছে, দেখুন আপনাদের এখানে মাস্টার রয়েছে এবং অন্যান্য ডিগ্রি অর্থাৎ সেকেন্ডারি রয়েছে, হায়ার সেকেন্ডারি রয়েছে, অনার্স রয়েছে, সব কিছু কিন্তু এখানে রয়েছে। এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে কান্ট্রি হিসাবে, অর্থাৎ আপনি অনার্সটা বা আপনার ডিগ্রিটি কোথা থেকে কমপ্লিট করেছেন সেটা বাংলাদেশ থেকে দিবেন, অথবা যে আপনি যে সিটি থেকে কমপ্লিট করেছেন ডিগ্রিটা সেটা। ক্যান্ডিডেট কন্ট্যাক্ট ইনফরমেশন, অর্থাৎ আপনার যে কন্ট্যাক্ট ইনফরমেশন এখান থেকে দিতে হবে। আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দেওয়া থাকবে এবং আপনার মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। নিচের দিকে স্ক্রল করতে হবে। এরপর আপনার রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ আপনার একজন রিপ্রেজেন্টেটিভকে সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ আপনার একজন ইমার্জেন্সি কন্ট্যাক্ট, তিনি তার তথ্য আপনাকে দিতে হবে। সেটা হতে পারে আপনার ভাই, বাবা বা গ্র্যান্ডমাদার, গ্র্যান্ডফাদার অথবা হাজব্যান্ড, মাদার, অন্যান্য যে কেউ এই অপশন অনুযায়ী হতে পারে। এরপর তার নাম, তথ্য এবং অন্যান্য যে তার ডিটেলস রয়েছে তথ্য এখান থেকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। দ্বিতীয় স্টেপটি হচ্ছে প্রেফারেন্স অ্যান্ড অ্যাচিভমেন্ট। এখানে তথ্যগুলো দেওয়ার জন্য এডিট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এডুকেশনাল ইনফরমেশনগুলো দিতে হবে। যেমন আমরা এখানে এডিট অপশনে ক্লিক করলাম, education information in person, education level, অর্থাৎ আপনি কোন লেভেলে আবেদন করতে চান, অনার্স লেভেল নাকি মাস্টার্স লেভেল নাকি পিএইচডি লেভেলে আবেদন করতে চান, সেই তথ্যটা আপনার এখান থেকে দিতে হবে। এরপর এখান থেকে আপনার কোন ফিল্ডে আবেদন করতে চান সেই ফিল্ডটা আপনাকে নির্ধারণ করে নিতে হবে। যেমন এখানে আমি আপনি এখানে ক্লিক করার পর আপনি বিভিন্ন ফিল্ড এখান থেকে দেখতে পাবেন। লোডিং হতে একটু সময় নেবে, তাই অবশ্যই একটু নিচ থেকে দেখে নেবেন যে আপনার পছন্দের বা ডিজায়ার্ড যে ডিগ্রিটি রয়েছে সেটা এখানে রয়েছে কিনা, সেটা এখান থেকে অবশ্যই আপনি দেখে নেবেন। যেমন এখান থেকে আমি ম্যাথামেটিক্স সাবজেক্টে সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আমাকে ছটি বিশ্ববিদ্যালয় সিলেক্ট করতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় বলা হয়েছে, সেটি হচ্ছে এখানে ছটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে Moscow থেকে, অর্থাৎ মস্কো যে অঞ্চলটি রয়েছে সেখান থেকে দুটি বিশ্ববিদ্যালয়ের বেশি চয়েস করা যাবে না, সেন্ট পিটার্সবার্গ থেকে দুটি বিশ্ববিদ্যালয়ের বেশি চয়েস করা যাবে না এবং সিঙ্গেল ফেডারেল যে স্টেট রয়েছে বা ডিস্ট্রিক্ট রয়েছে সেখান থেকে তিনটির বেশি বিশ্ববিদ্যালয় চয়েস করা যাবে না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে বিশ্ববিদ্যালয় চয়েস করতে হবে। এই বিশ্ববিদ্যালয়ের নামগুলো দেখতে পাবেন। এছাড়া আপনি যদি এখানে নাম দিয়ে সার্চ করেন বা লিখে সার্চ করেন তাও এসে যাবে। এবং প্রথম যে বিশ্ববিদ্যালয়টি থাকবে সেটাই হচ্ছে আপনার প্রথম চয়েস এবং এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এভাবে আপনার গুরুত্বের বিচারে ছটি বিশ্ববিদ্যালয় এখান থেকে সিলেক্ট করে আপনি সাজিয়ে নিতে পারবেন, কোনটি আগে কোনটি পরে, এভাবে। এরপর ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, অর্থাৎ আপনার রুশ ভাষায় ল্যাং প্রফিসিয়েন্সি কেমন, এখান থেকে আপনি দিবেন নো এক্সপিরিয়েন্স। এরপর আপনি অবশ্যই এখান থেকে আরও যুক্ত করতে পারবেন আপনার যদি অন্য কোনো ভাষার স্কিল থাকে। আর I would like to attend preparatory Russian course, এটা অবশ্যই ক্লিক করে দিবেন। এবং এরপরে কিন্তু আপনার একাডেমিক যে বিভিন্ন যে কম্পিটিশন রয়েছে, অ্যাচিভমেন্ট রয়েছে, এই তথ্যগুলো আপনি চাইলে এখানে দিয়ে দিতে পারেন। এবং অন্যান্য যে ডেটা, আপনার পোর্টফোলিও চাইলে আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট যদি থাকে সেটার লিঙ্কও আপনি চাইলে দিয়ে দিতে পারেন। এছাড়াও অতিরিক্ত ইনফরমেশন যদি আপনি দিয়ে দিতে চান সেটাও আপনি এখানে চাইলে ইনক্লুড করতে পারেন। বন্ধুরা, তৃতীয় স্টেপটি হচ্ছে ডকুমেন্টস। এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টস অবশ্যই জেপেগ, জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে হতে হবে এবং প্রতিটি ডকুমেন্টস যেন দশ মেগাবাইটের বেশি না হয় এবং আপনি যতগুলো ডকুমেন্টস আপলোড করবেন সব ডকুমেন্টস মিলে যেন ষাট মেগাবাইটের বেশি না হয়। তো এখান থেকে বিভিন্ন ডকুমেন্টস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্টেজ ওয়ান। এই স্টেজ ওয়ানটাই মূলত এখন আসল। এখানে আপনার পাসপোর্টের কপি আপলোড করতে হবে। আর এডুকেশনাল যে ডকুমেন্টসগুলো রয়েছে, অরিজিনাল যে ডকুমেন্টসগুলো রয়েছে, এখানে আপনি ক্লিক করলে তাহলে এই এডুকেশন ডকুমেন্টস সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে লেখা রয়েছে।
You must upload a document indicating your highest level of education, সর্বশেষ যে ডিগ্রিটা আপনি অর্জন করেছেন সেটা। If you have not yet received your academic certificate, যদি সার্টিফিকেট আপনি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, please upload your report card, আপনার যে ট্রান্সক্রিপ্ট সেটা আপনাকে আপলোড করতে বলছে, প্রোগ্রেস রিপোর্ট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট যেটা আপনার কাছে থাকে যদি সার্টিফিকেট না থেকে থাকে।
এই ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে। এছাড়া যখন আপনি স্টেজ টুতে যাবেন তখন আপনাকে বেশ কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। এর মধ্যে স্ক্রিনিং টেস্ট রয়েছে, মেডিকেল সার্টিফিকেট রয়েছে, পাসপোর্ট, এডুকেশনাল ডিগ্রি ট্রান্সলেট করা রাশিয়ান এবং অথবা ইংরেজিতে একটি এসে এবং এইচআইভি টেস্টের কপি, এগুলো আপলোড করতে হবে। এছাড়া রেকমেন্ড রেকমেন্ডেড কিছু ডকুমেন্টস রয়েছে, আর এই ডকুমেন্টসগুলো বাধ্যতামূলক না, তবে যদি আপনি স্কলারশিপটি পেতে চান তাহলে আমার ব্যক্তিগত পরামর্শ অবশ্যই আপনাকে এই ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। এখানে বেশ কিছু ডকুমেন্টস রয়েছে, যেমন আপনার রাশিয়ান কোনো নলেজ রয়েছে কিনা, আদার কোনো ডকুমেন্টস রয়েছে কিনা, বা রেকমেন্ডেশন লেটার রয়েছে কিনা, কোনো পাবলিকেশন রয়েছে কিনা, চাইলে আপনি আপলোড করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে পারেন। সর্বশেষ যে স্টেপটি সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন, অর্থাৎ যখন আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে তখন এখানে যতগুলো ডেটা সব দেখবেন যে কমপ্লিটেড লেখা আছে, অর্থাৎ যেহেতু আমি এখানে ডাটাগুলি কমপ্লিট করিনি তাই এখানে রেড কালার এসেছে। আপনার যদি হয়ে যায় তাহলে আপনার সব কিছু কমপ্লিট দেখাবে, আর যদি কোনো অংশ মিসও করে ফেলেন তাহলেও সেটা এখানে দেখাবে, অর্থাৎ সহজে এখানে ভুল হওয়ার সম্ভাবনা নেই।
এবং এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট অ্যাপ্লিকেশন। অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনটা প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে এটাকে অবশ্যই আপনাকে রিভিউ করতে হবে, সাইন করতে হবে এবং এটাকে আবার এখানে আপলোড করে আপনাকে অ্যাপ্লিকেশনটাকে সাবমিট করতে হবে। আশা করি প্রক্রিয়াটি আপনি বুঝতে পেরেছেন। আর যে কোনো অংশে আপনি করে রাখতে পারবেন, সেভ করে রাখতে পারবেন এবং পরবর্তীতে আবার লগ ইন করে বাকি কাজ আপনি করতে পারবেন, অর্থাৎ সময় নিয়ে অ্যাপ্লিকেশনের কাজটি আপনি করতে পারবেন। এবং যখন আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে তখন অ্যাপ্লিকেশনটি প্রিন্ট আউট করে, অর্থাৎ আপনার ফাইনাল যে অ্যাপ্লিকেশনটি থাকবে সেটা প্রিন্ট আউট করে কাগজপত্র যত রয়েছে, অর্থাৎ আপনার একাডেমিক কাগজপত্র রয়েছে সব কিছু সমেত এই যে অ্যাড্রেসটি রয়েছে, অর্থাৎ কালচারাল ডিপার্টমেন্ট রাশিয়ান এম্বাসি, এই যে ভাষা সৈনিক এম এ মতিন রোড, ধানমন্ডি, ঢাকা, এই ঠিকানায় আপনাকে অবশ্যই পৌঁছে দিতে হবে একটি খামে করে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম রাশিয়ার সরকারি স্কলারশিপে অনলাইনে কিভাবে আবেদন করতে সেই প্রক্রিয়াটি জানার চেষ্টা করলাম। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে আসবে। আর এই রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।